নমস্কার, আমি কল্যাণী MahadevGarden থেকে বলছি। আজকে আপনাদের জন্য একটা খুব ছোট ভিডিও নিয়ে এসেছি লাউ গাছের ওপরে। এই লাউ গাছটা আপনার 12 মাসি লাউ গাছ। এই ছোট্ট লাউ গাছে কিভাবে লাউ ফলাবেন ছাদেতে, সেটাই আমি আপনাদের পরিবেশন করব। দেখুন, এই ছোট্ট একখানা টবে বালতি, এর মধ্যে আমি বীজ বপন করেছিলাম। বীজটাকে সব থেকে প্রথমেই বীজটাকে আপনাকে পরিশোধন করতে হবে। পরিশোধনটাই হলো মানে গাছের পক্ষে সব থেকে উপকারী জিনিস একটা। বীজটা প্রথমে আপনি 2 ঘন্টা হাইড্রোজেন পারঅক্সাইডে ভিজিয়ে রাখবেন, রেখে তারপরে সেইটা নিয়ে মুছে নেবেন। নিয়ে সাফ যে ফাঙ্গিসাইড আছে, সাফ ফাঙ্গিসাইডে সেটাকে বেশ করে ইয়ে করে ড্রাই অবস্থায় সেটাকে একটু মাখিয়ে রেখে দেবেন। তারপরে সেটা আপনি মাটিতে বসাবেন। এখানে আছে আপনার 50% ভার্মি কম্পোস্ট আর বাকিটা কিচেন ওয়েস্ট আছে। তার মধ্যে ফাঙ্গিসাইড দিয়েছি, হাড়ের গুঁড়ো আছে, শিংকুচি আছে, আর নিম যে এটা আছে, নিম খোল যেটা বলে, সেই নিম খোল দিয়ে মাটিটা তৈরি করেছি। এর মধ্যে আর কিচ্ছু নেই, ব্যাস এইটুকুনি আছে, এর মধ্যেই দিয়েছিলাম। আর দেখুন তার ফলাফল, তারপর আর কিচ্ছু দিইনি। এই দেখুন খালি জল দিয়েছি। আর এই গাছ দেখুন, এইটুকুনি গাছ, এর মধ্যে প্রায় আপনার 7-8খানা লাউ ধরেছে। তবে এটাকে এইটুকুনি গাছে আমি 2G করেছি। প্রথমে এখান থেকে এই দেখুন, এখান থেকে এই অবধি এসছে। আসার পর এখানে আমি একটা 1G করেছি। 1G মানে বুঝতেই পারছেন, মুখটা কেটে দিতে হয়। আবার এখানে এসে আর একবার আমি এখানটায় মুখটা কেটেছি, এখান থেকে 3টে ডাল বেরিয়েছে। এখানে 2G করেছি। 2G করতেই আপনার ফল ধরে যাবে। এবার ফলটাকে আপনাকে কি করতে হবে, হ্যান্ড পরাগায়ন করতে হবে। এই দেখুন এখানে পুরুষ ফুলটা হয়েছিল, এই পুরুষ ফুল দিয়ে এই যে এটার মধ্যে পরাগায়ন করেছি। এই দেখুন লাউ হয়েছে, এটা পরাগায়ন হয়ে আছে, লাউ হয়েছে। এই দেখুন এখানেও লাউ হয়েছে, এই দেখুন এখানেও লাউ এসেছে। এই দেখুন এটা একটু আগে এই যে ফুলটা ফুটেছে, এখানে পরাগায়ন করেছি। আবার এই দেখুন এখানে একটা লাউ এসেছে। প্রত্যেকটা লাউ হবে এবং আমি আপনাদের হারভেস্ট করার সময় দেখাবো, দেখবেন। এরকম করে আপনারাও লাউ গাছ করুন। লাউ গাছে সেরকম কিছু পরিচর্যা নেই, খালি একটু নিম অয়েল দেবেন, পেস্টিসাইড হিসেবে নিম অয়েল দেবেন সপ্তাহে একদিন করে। আর ফাঙ্গিসাইড আপনাদের ওই যে মাটির সঙ্গে দিয়ে দিয়েছিলাম। এরপরে আমরা ব্লাইটক্স মাসে দুবার দিই, ওইটা দিয়ে আর এটা স্প্রে করে দিই, হয়ে যায়। আর আমি যে সার হিসেবে দিই, আমার চ্যানেলে দেখবেন যে একটা লিকুইড সার আমি তৈরি করি, সেই সারটাই আমি এখানে দিই, আর দ্বিতীয় কিচ্ছু দিই না। এইটুকুনি গাছে দেখুন, একটা, দুটো, তিনটে, এই দেখুন 4টে, 5টা, 6টা, এখানে একটা, এই একটা 7টা, 7-8খানার ওপরে আমার ফল ধরেছে। তার মধ্যে 5খানা তো আমার পরাগায়ন করেই ফেলেছি। এই যে এখান থেকে একটা পুরুষ ফুল নিয়েছি, এখান থেকে একটা পুরুষ ফুল নিয়েছি, এই যে এখান থেকে একটা পুরুষ ফুল নিয়েছি, নিয়ে পরাগায়ন করেছি। আপনারাও এইভাবে করুন। আপনারাও ছাদেতে ছোট্ট জায়গায় কম করে তো 20-25টা আপনারা লাউ ফলাতেই পারবেন। লাউ গাছে সেরকম কিছু পরিচর্যা নেই। এইটুকুনি ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। আপনারা দেখবেন, দেখে যদি কিছু প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে করবেন, আমি আপনাদের জানাবো। এর মধ্যে আর কোনো কিছু পরিষেবা করতে হবে না, এটা এইটুকুনি করলেই আপনি ফল পাবেন। নমস্কার, নমস্কার। আর এই যে দেখছেন আমার এখানে সবেদা গাছটা হয়েছে, এর পরের দিন এই ভিডিওটাও নিয়ে আসবো। এই দেখুন কত সবেদা এসেছে। এত সবেদা আসার মূল কি কারণ সেটাও আমি আপনাদের কাছে নিয়ে আসবো পরের ভিডিওয়ে। এই সবেদা নিয়ে আসবো, কি করে সবেদা আপনি ছোট্ট জায়গায় কম করে, আমার তো আগের বছর 60খানা সবেদা হয়েছিল, এবছরও হয়েছে। দেখাবো আপনাদের কিভাবে করতে হয়। আপনারা করুন, করে আমরা তো পাশে আছি। আপনাদের যদি কোনো প্রশ্ন লাগে নিশ্চয়ই করবেন, আমি তার উত্তর দেবো। আপনারা দেখছেন, এতেই আমি খুব কৃতজ্ঞ। ভালো থাকবেন। আমার এই ছোট্ট ভিডিওটা আপনারা দেখবেন, যদি কিছু প্রশ্ন থাকে করবেন। নমস্কার, ভালো থাকবেন।